Welcome to my blog video, আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আমরা এসেছি আজকে খাজুরি সবুজ মন পার্ক, ধুবুলিয়া থানার অন্তর্গত। খুব সুন্দর মনোরম দৃশ্য। এখানে পিকনিকের স্পটের জায়গা আছে এবং বিবাহের জন্য লজও ভাড়া দেওয়া হয়। খুব সুন্দর জায়গা এবং এই পিকনিক স্পটটাও খুব সুন্দর, সবুজে ঘেরা। এখানে আরও আছে প্যাটেল বোর্ড আছে, স্পিড বোর্ড আছে এবং এখানে একটা সেতু আছে, যেটা হচ্ছে হাওড়া ব্রিজের মতো করা হয়েছে সেতুটা, ছোট একটা সেতু। তা সেতুটার কাছে আমি নিয়ে যাই। এসে সেতু, ঠিক আছে, হাওড়া ব্রিজ এর মতো সেতুটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর, ছোটোর ওপর দারুণ করেছে। আর এই সেতুটির নাম দেওয়া হয়েছে সুমি সেতু। এবং এখানে দেখেন কি সুন্দর জায়গা, পুকুর। আর এই যে প্যাটেল বোর্ড, যেখানে প্যাটেল বোর্ডে দাঁড় করানো হয়, যেখানে প্যাটেল বোর্ড ওঠে ওইটার জায়গা খুব সুন্দর। আর বলছিলাম এখানে একটা মানে এক একটা ঘরের একটা নাম দেওয়া হয়েছে, এটা হচ্ছে লাল ঘর। এই যে এটা হচ্ছে লাল ঘর। আর যেটা বলছিলাম ওই সেতুটির নাম সুমি সেতু। দেখেন সুন্দর সুন্দর জায়গা। এবং ওই যে লাশ মাথায় যে ঘরটা দেখানো হয়েছিল ওটা হচ্ছে গোশালা, মানে গরু রাখার জায়গা করা হচ্ছে ওখানে। 10-15টা গরু রাখা হবে। এটা বড় পুকুর, এই পুকুরে প্যাডেল বোর্ডটা চালানো হয় এবং স্পিড বোর্ডটা চালানো হয়। আর একটা ব্রিজ, ছোট সেতু, মানে ছোট সেতু তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পিকনিক স্পটের মধ্যে, পিকনিক স্পটের মধ্যে একটা সেতু তৈরি করা হয়েছে। এই যে সেই ছোট সেতু, এই তো সেই ছোট সেতু, খুব সুন্দর। মানে অ্যাকচুয়ালি বলা যায় যদি পিকনিক করার মন থাকে, মানে সবুজ ঘেরার মধ্যে, তাহলে আপনাকে সবুজ মন পার্কে আসতেই হবে। আর এটা এখানে একটা ছোট ছোট মাছ ছাড়া ছিল, রঙিন যে মাছগুলি, সে মাছগুলি এখন নেই। আপাতত পুকুরটা শুকিয়ে এখনও কাটা হবে ছোট, ঠিক আছে। এটা হচ্ছে পিকনিক স্পট, এখানে সবাই পিকনিক করে, মানে খাবার দাবারের যে আয়োজন করা হয়, এখানে রান্না বান্না হয়।
এবং <clears throat> ওটা হচ্ছে শৌচালয়। মেয়েদের এবং ছেলেদের উভয় আলাদা আলাদা পায়খানা বাথরুম করা আছে। সুন্দর, মানে মানে ব্যবস্থাপনা খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো। আর যারা এখানে এসে ছোটোখাটো হয়তো একটু প্রোগ্রাম করবে, নাচ গান করবে, তাদের জন্য একটা ছোটো স্টেজ করা আছে। এই দেখো, ছোট্ট স্টেজ করা আছে, মানে এখানে প্যান্ডেল করে এখানে স্টেজের ওপরে এইখানে একটু নাচ গান করে। এই বড় পুকুরটা বড়ই বড়, ঠিক আছে। আর বড় পুকুরটা চারিদিকে ইট দিয়ে বাঁধানো আছে, ইট দিয়ে বাঁধানো আছে। এটা হচ্ছে আপনার স্নান করার জায়গা, মানে এখানে একটা ঘাট আছে, ঘাটে সবাই স্নান টান করে।